গাইস এই দেখো ব্যাগ ট্যাগ রেডি করা হয়ে গেছে। এই ব্যাগের মধ্যে বেটুর ওষুধপত্র সব আছে। আর ও দেখো কোথায় গেছে, ঠাকুর ঘরের বারান্দায় ওখানে গিয়ে বসবে। তো এখন বারোটা দশ বাজে, এখন আজকে তো শনিবার, তো আজকে ডাক্তার ওখানে হাফ বেলা, তাড়াতাড়ি করে বন্ধ হয়ে যাবে। তো টোটো এখন আসবে, এখন বেটুয়াকে নিয়ে যাব। আজকেও বেচারাটা চারটা ইঞ্জেকশন খায় একদম পুরা কাবু হয়ে যাবে। পায়খানা টায়খানা করে কি অবস্থা হয়েছিল জানো? এই দেখো এগুলো সব ওর ধুয়ে দিছি, ভেজা ভেজা এগুলা। তো এই দেখো এই পাড়ার রাস্তার কাজ চলতেছে। টোটো এখনো আসে নাই। এই দেখো ওইটা এখানে বসে পড়লো। বসলি বাবা, যাবি না বাড়ি? চ ডাক্তার এখান থেকে তো বাড়ি যাবি তুই আজকে। এ বাবা পড়বি। টোটোর মধ্যে ওর মনে হয় খুব ঝাঁকি পাচ্ছে। চল ডাক্তার কাছে যা, তারপরে আমরা বাড়ি যাব। হ্যাঁ এই দেখো ভিডিও অফিস বন্ধ, এখন বেটুয়াকে বাড়ি নিয়ে যাচ্ছি। তোর আজকে আর ইঞ্জেকশন খাওয়া হইলো বাবা? ইঞ্জেকশন খাওয়ার হইলো না, চল বাড়ি, সোমবার দিন দেখা যাবে। এই দেখো বেটুয়াকে বাড়ি নিয়ে আসলাম। আজকে তো দেখলাই ভিডিও অফিস বন্ধ, ডাক্তার ওখান থেকে ঘুরে আসলাম। আর এই যে ও এখন কত সুন্দর ঘাস খাচ্ছে, ঘাস তুলে দিলাম ওকে। দেখো সুস্থ হয়ে যাবে আমার বেটুয়া, ঘাস খাচ্ছে আজকে।
গাইস এই দেখো আমাদের মূলা শাক, আর এই দেখো বেটু মূলা শাক খাচ্ছে। বেটুটা এখন একটু ঠিক আছে বুঝছো বাবা। চল এই যে এদিকে ঘাসগুলো খা। আসলে এখন মাঠে একদমই ঘাস টাস নাই, তাই আমি বেটুকে এইদিকে খাওয়াচ্ছি তাড়াতাড়ি করে। বেচারা এখন অসুস্থ থেকে উঠলো তো, অসুস্থ থেকে সবেমাত্র সুস্থ হইলো, তো অ্যান্টিবায়োটিক অনেক খাইছে টাইছে, সেই জন্য ওকে চেষ্টা করি একটু ঘাস টাস খাওয়া দাওয়া পেটে যাতে ভরে, তো খাওয়াচ্ছি। ওই দেখুন পিছে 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 পিকলু। আসলে এই মূলা শাকটা না প্রচণ্ড পরিমাণে ঘন হয়ে গেছে জানো গাইস। বেটুর তো কয়েকদিন থেকে শরীর ভালো ছিল না, তোমরা জানোই। তো ওর পায়খানা পেচ্ছাপ পরিষ্কার করে করে আমারই সর্দি লেগে গেছে। মানে ওর যাতে ঠান্ডা না লাগে, জ্বর যাতে না আসে, সেই জন্য আমি ওগুলা পরিষ্কার করছি, করে আমার নিজেরই ঠান্ডা লাগাই নিছি আমি, সেই জন্য আমার এখন সর্দি জানো।
তো যাই হোক, আমার সর্দি হোক কোনো ব্যাপার না, আমি বেটু সর্দি না হলেই হলো। তো বেটুকে এখন দাঁড়ায় দাঁড়ায় আর পিকলুকে দাঁড়ায় দাঁড়ায় এখানে খাওয়াচ্ছি, আর বাদ বাকি ছাগলগুলো ওইদিকে মাঠের ওইদিকে বাইন্দিয়ে দিছি। গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখবা? দাঁড়াও আমি যাই। এই যে ও আর কয়টা খাবে মূলা গাছ বলো, এখানে অনেক মূলা শাক আছে, কিছু কয়টা খালি কিছু হবে না। তো দেখো চলো, এই দেখো আমাদের গাছের লাউ, এটা ছোট লাউ, এটা ছোট লাউ। আর দেখবা মা এইটা লাউটাকে রাখিয়ে দিচ্ছে বীজ যাতে করবে লাউটার থেকে, সামনের বার যখন বুনবে না তখন বীজ করবে, সেই জন্য। এই দেখো লাউটা দেখতেছ, এটা অনেক বড় লাউ, অনেক বড় মানে অনেক বড়। এই দেখো কত বড় লাউ, দেখছো অনেক বড় লাউটা। আর এইদিকে এগুলা লাল মূলা লাগাইছে, তো এগুলা তো আর এত মূলা আর কে খাবে, ছাগলই খায় এগুলা, ছাগলকে দেওয়া হয়।
দেখো গাইস, রাতের বেলা সব ছাগলগুলো আমার এখানে থাকে। এখন বিকাল, তাই এদেরকে ঢোকাই দিলাম। এই যে দেখো, এই দেখো আমার বেটুয়ার সব বাচ্চা, তাই আমি বেটুয়াকে, ও বয়স হয়ে গেছে তাই ওকে কাপড় দিয়ে রাখছি। আর সব বাচ্চা বুড়া যা আছে সব এরকম। দেখো ওরা কোথায় থাকে, এই যে চৌকির উপরে থাকে, দেখছো? সব থেকে সুন্দর আমার বেটুয়াটা। আমার বেটুয়ার চোখগুলো কি সুন্দর, কাজল টানা কাজল টানা।